আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। চিড়া দিয়ে তৈরি করে দেখাবো আপনারাকে। আগে কখনো দেখেননি আশা করি। শুরু থেকে শেষ অবধি দেখুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। 200 গ্রাম ময়দা নিয়েছি, কালো জিরে দিয়ে দেবো, তিল দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে এক বাটি নিয়েছি চিড়ে। চিড়েটাকে ভালো করে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন, চিড়েতে কত ময়লা জমে আছে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরই ফাঁকে একটা পুর রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও ভালো মতন গরম করে নিয়েছি। এখন দিব 5 ফোড়ন পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, এখন মিশিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। লবণ হাফ চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন দুটো আলুকে ম্যাশ করে নিয়েছি, ফোড়নের মধ্যে দিয়ে দেবো।
আর এই যে চিড়েটা দেখছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, পানিটা টেনে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে দিয়ে দেবো। আলু আর চিড়েকে ভালো মতন করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। সব কিছুকে ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। আর যে দেখুন মিশিয়ে নিয়েছি, এই যে দেখুন চিড়ে আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। 10 মিনিট পর ভালো করে দুই একবার মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। ময়দাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটাকে বড় সাইজের লেচি কেটে রুটি বেলে নেব। আমি ময়দা দিয়ে বেলছি না, শুধু বেলছি। ছোট একটা গ্লাস নিয়েছি, এই মুখা দিয়ে কেটে নেব রুটিটাকে। চিড়ের আলুর পুরটাকে গোল করে নিয়েছি। এইভাবে মুখটাকে দিয়ে বন্ধ করে দিতে হবে। করতে খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। যারা কোনো রকম শেপ দিতে পারে না তাদের পক্ষে খুবই একটা সহজ। এভাবে মুখটাকে আটকে দিয়ে তারপরে যে এক্সট্রা আটাটা আছে এটাকে ছিঁড়ে নেব। এই যে দেখুন কত সুন্দর একটা বল তৈরি হয়ে গেল। এটার নাম আমি দিয়েছি পটেটো বল। নামটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন।
আমি এভাবে সবগুলো করে নেব। আর একদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বলগুলো দিয়ে দেবো। আর খুব বেশি গরম করে নিই, এই যে দেখুন বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা হালকা বুদবুদ করছে। আর এইরকমই তেলে টেম্পারটা করতে হবে। সবগুলোই আমি একসঙ্গে ভেজে নেব। উল্টে দেব এইভাবে হালকা হাতে। আর আগের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এইভাবে নাড়তে হবে যাতে চারিদিকটাই কালার আসে। আর এইভাবে মোটামুটি 7 থেকে 8 মিনিট ধরে ভেজে নিলাম, অল্প আছে। আর দেখুন অনবরত নাড়ার কারণে সব দিকেই একই রকম কালার এসেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব তেল থেকে। আর দেখতে মনে হচ্ছে যে মিষ্টির দোকানের মিষ্টি, ভাজা মিষ্টি। ভিতরের পুরটাকে একটু স্পেশাল করে বানাবার চেষ্টা করবেন আপনারা। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। কতটা মুচমুচে হয়েছে দেখুন। তেঁতুলের চাটনি বা টমেটোর চাটনি দিয়ে আপনারা খেতে পারেন বা এমনিও খেতে পারবেন, খুবই সুস্বাদু লাগে খেতে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।